হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে মায়ের হাতে দই কাতলার রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে দেখা যাক কি কি লাগে। রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা বাটা এবং রসুন বাটা, আর লাগবে হলো দই। এখানে চার চামচ মতন দই নেওয়া হয়েছিল, আর তার সাথে ছিল গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প করে গোটা জিরে। এই যে তেলের মধ্যে নুন, দেখে একটু অবাক লাগলো তাই না? আমারও তাই লেগেছিল। তেলের মধ্যে নুন দিয়ে দিলে নাকি মাছের তেলগুলো আর ছেটে না। তো এটাও আমি প্রথম জানলাম, আমার খুব একটা আইডিয়াই ছিল না। এটা নাকি আমার মা আমার ঠাকুমার থেকে জেনেছিল। তো সর্ষের তেল গরম করে তার ওপর মাছগুলো দিয়ে দিল। মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল, একদম অল্প করে হলুদ নুন মাখিয়ে রেখেছিল। দইটাকে ফেটিয়ে নিল, আর মাছগুলো দেখো একটু কড়া করেই ভাজছে। সেটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা অবশ্যই মাছগুলো হালকা কড়া করেও ভাজতে পারো। আমরা যেহেতু একটু কড়া করে মাছ ভাজা পছন্দ করি, তাই জন্য একটু কড়া করেই মাছটা ভেজেছিল মা। তারপর ফোড়নগুলো মা দিয়ে দিল সেই তেলের মধ্যেই। এই ফোড়নগুলো একটুখানি হালকা করে ভেজে নিতে হবে। তারপর মা দিয়ে দিয়েছিল পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাও একদম হালকা হালকা করে ভাজতে হবে, বেশি ব্রাউন করা যাবে না, কারণ এটা দই কাতলা হচ্ছে। তারপর দিয়ে দিল মা রসুন আদা পেস্ট। রসুন আদা পেস্টটাও একটু ভেজে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে, একদম ডিপ করে ভাজলে চলবে না। এরপর মা নুন দিয়ে দিয়েছিল। নুনটা তোমাদের স্বাদ মতনই দেবে, আমরা দু চামচ মতন নুন দিয়েছিলাম। তারপরে চিনি দিয়েছিল টেস্টের ব্যালেন্সটা রাখবার জন্য আর একটুখানি কালার হওয়ার জন্য দু চামচ মতন চিনি দিয়েছিল। শেষে কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছিল। এবার পুরো মিশ্রণটাকে ভালো মতন করে কষিয়ে নিতে হবে, কিন্তু এটাও দেখতে হবে যাতে বেশি না পুড়ে যায়। তারপর দই দিয়ে দিয়েছিল, দইটাকে ভালো মতন করে ফেটিয়ে রাখবেন। দেন দইটা দিলে এবার কালারটা আস্তে আস্তে আসবে। দইটা দিয়েও ভালো মতন করে ঘুটানাটা ঘুটানাটা করতেই হবে। দেখো আপনা সেই একটু একটু করে তেল ছাড়বে। তারপর দিয়ে দেওয়া হয়েছিল এক চামচ মতন জিরে, একদম টিস্পুন মতন জিরে দেওয়া হয়েছিল। জিরে গুঁড়ো দেওয়ার পর তোমরা একটুখানি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপর ধনে গুঁড়োও দিয়েছিল। তো ভালো মতন করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবে একটা কালার ছাড়ছিল, বেশ হালকা লাল লাল বাদামি কালারের। তারপরে সববার শেষে এই পোস্ত বাটাটা দিতে হবে। পোস্ত বাটা আগে দিলে জিনিসটা পুড়ে যাওয়ার চান্সেস বেশি থাকে। পোস্ত বাটা হালকা ভেজে নিয়ে একটু করে করে জল দিয়ে দিতে হবে। ওই দইয়ের পাত্রটার মধ্যেই ধুয়ে মা জলটা দিয়ে দিচ্ছিল, আর জলটা দিয়ে দিয়ে ভালো মতন করে নাড়াতে হবে। তারপর এক বাটি দু বাটি মতন জল দেওয়া হয়েছিল। দেখতেই পেলে দু বাটি মতন জল দিয়ে দিয়েছিল। এবার তোমাদের গ্রেভি তোমরা কেমন খেতে চাও সেই অনুযায়ী। দই কাতলা একটু মাখা মাখা হয়, দেখতেই পাচ্ছ জলটা ফুটাতে দিয়ে দিয়েছিল। ভালো মতন ফুটলে তারপর আস্তে আস্তে মাছগুলোকেও মা ছেড়ে দিচ্ছিল।
মাছগুলো ঝোলে দেওয়ার পর ভালো মতন করে ফুটিয়ে নিতে হবে। এরপর দেখবে যে অর্ধেক গ্রেভি হয়ে গেছে ফোটানোর পরেই। তারপর মা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিল। ফোটানোর পর দেড় চামচ মতন গরম মশলা গুঁড়ো দিতে হবে, কারণ বেশি দিলে তিতো হয়ে যাবে, তাই জন্য দেড় চামচ মতন দিয়েছিল। সবার শেষে এক চামচ মতন ঘি দিয়ে দেবে। অবশ্যই ঘি দেবে যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো আজকে আমার দই কাতলার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। মায়ের হাতে দই কাতলা খেতে খুবই ভালো লাগে। শেষে তোমরা কাঁচা লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল, কারণ আমরা ঝাল খাই তো, তাই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কালারটা দেখো, দেখেই লোভ লাগছে না? আমাদেরও খুবই ভালো লাগে এই দই কাতলা খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। মায়ের হাতের আর কি কি রান্না তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।